আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 9 নম্বর সূরা সূরাতুত তাওবার 54 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা মানাআহুম আন তুকবালা মিনহুম নাফাকাতুহুম ইল্লা আন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া বিরাসূলিহি ওয়া লা ইয়াতুনাস সালাতা ইল্লা ওয়া হুম কুসালা ওয়া লা ইউনফিকুনা ইল্লা ওয়া হুম কারিহুন। আল্লাহ তাআলা বলেন, যে সমস্ত বান্দারা ঠিকঠাক মতো নামাজ আদায় করে না, নামাজ পড়ে কিন্তু নামাজের মধ্যে মনোযোগ দিয়ে নামাজ আদায় করে না, নামাজ অনেক ব্যক্তি আছে নামাজই পড়ে না। আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইয়াতুনা সলাতা, কিছু বান্দা এমন আছে যারা নামাজই পড়ে না, ইল্লা ওয়াহুম কুসালা, আবার কিছু কিছু বান্দা এমন রয়েছে যারা নামাজ পড়ে ঠিক, কিন্তু নামাজের মধ্যে মনোযোগ নেই, অলসভাবে নামাজ আদায় করে। আল্লাহ তাআলা বলেন এই সমস্ত বেনামাজিরা যতই দান সদকা করুক, যতই কিছু করুক না কেন, তাদের একটা দানও কবুল করা হবে না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন যারা না দান সদকা ঠিকই করে, কিন্তু তাদের দান সদকা কবুল না হওয়ার প্রতিবন্ধকতা, তাদের দান সদকা কবুল না হওয়ার নিষেধাজ্ঞা শুধুমাত্র একটা, তারা নামাজ ঠিকঠাক মতো আদায় করে না। আর যদিও নামাজ পড়ে কিন্তু তারা অলসভাবে নামাজ আদায় করে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষাংশের মধ্যে বলেন ওয়ালা ইউনফিকুনা ইল্লা ওয়া হুম কারিহুন। আল্লাহ তাআলা বলেন আবার এমন এমন কিছু বান্দা রয়েছে যারা দান করে ঠিকই, কিন্তু অনিচ্ছাকৃত মনে চায় না, জোরপূর্বক দান করে। বলেন নাউজুবিল্লাহ। তো এই আয়াত থেকে আমরা স্পষ্ট বুঝে আসলো 2 নাম্বার নামাজ আদায় না করলে আমাদের 2 নাম্বার শাস্তির একটা অন্তর্ভুক্ত, সেটা হচ্ছে আমাদের দান সদকা আমরা যাই করি না কেন সেটা কবুল করা হবে না। বলেন নাউজুবিল্লাহ। এবার আসেন আমাদের দুনিয়ার একটা চিত্র আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তুলে ধরেছেন। আমাদের মধ্যে আমরা নামাজ ঠিকই আদায় করি, কিন্তু নামাজের মধ্যে আমরা তিনটা গুণাগুণ আমাদের মধ্যে থাকে। এক নম্বর গুণাগুণ আল্লাহ তাআলা বলেন যে আমরা মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করি, লৌকিকতা যেটাকে বলে, লৌকিকতা, বুজুর্গি ভাব নিতেছি আমি মানুষকে দেখানোর জন্য, এক নাম্বার। দুই নম্বর আল্লাহ তাআলা বলেন নামাজ পড়ে ঠিক, কিন্তু অলস, নামাজের মধ্যে অলস, নামাজে পড়ে দা ঘুমায় যায়, নামাজে কয় রাকাত পড়তেছে, 4 রাকাত হইলো না 5 রাকাত হইলো তার মনে নেই, এরকম যারা অলস তাদের ব্যাপারে। এরপরে যারা নামাজ থেকে গাফেল, নামাজ থেকে যারা গাফেল উদাসীন, এক ওয়াক্ত পড়ে আরেক ওয়াক্ত পড়ে না, আবার এক ওয়াক্ত পড়ে আবার 6 ওয়াক্ত পড়ে না, এক শুক্রবার পরে 4 শুক্রবার পড়ে না, এক ফজর পরে 10 ফজর পড়ে না, এরকম যারা এই তিন শ্রেণীর লোক যারা আছে, আল্লাহ তাআলা বলেন এরা নিশ্চিত ধ্বংস। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এবং আল্লাহ তাআলা দুইটা শাস্তির কথা বলেছেন, একটা হলো এরা নিশ্চিত ধ্বংস, দুই নম্বর আল্লাহ তাআলা বলেন এরা হলো মুনাফিক। এরা কি বলেন? মুনাফিক। আল্লাহ তাআলা 4 নম্বর সূরা সূরাতুন নিসার 142 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম। আল্লাহ তাআলা বলেন, শুনে রাখো, নিশ্চয়ই মুনাফিক যারা রয়েছে তারা আল্লাহ তাআলাকে ধোঁকা দিতে চায়। আল্লাহ তাআলা বলেন ওয়া হুয়া খাদিউহুম, বাস্তবিক অর্থে তারা আল্লাহ তাআলাকে ধোঁকা দেয় না, বরং বাস্তবিক অর্থ তারা নিজেরা নিজেদেরকে ধোঁকা দেয়। বলেন নাউজুবিল্লাহ। ধোঁকাটা কিভাবে দেয় একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। সবাই তো মোটামুটি স্কুলে হোক, কলেজে হোক, মাদ্রাসায় হোক, সবাই ছাত্র একসময় ছিলাম না আমরা? ছিলাম কিনা বলেন? ছিলাম কিনা? তো ছাত্র জামানায় দেখবেন অনেক ছাত্র উস্তাদকে ফাঁকি দেয়। উস্তাদ বলে নামাজ পড়ো, ও দেখবেন যে আস্তে চিপা চাপাতে বেরিয়ে চলে গেছে, নামাজ পড়ে নাই। উস্তাদ বলে তুমি পড়ো, পরে উস্তাদ যখন একটু অমনোযোগী হয়ে যায় তার থেকে সে পড়া বন্ধ করে দিয়ে অন্য মনস্ক হয়ে যায়, আছে কিনা বলেন? তো সে মনে করতেছে যে আমি হুজুরকে ধোঁকা দিচ্ছি, সে মনে করতেছে আমি হুজুরকে বোকা বানাইতেছি, ঠিক কিনা বলেন? কিন্তু বাস্তবিক অর্থে কি হুজুরকে ধোঁকা দিল না সে ধোঁকা নিজে খাইলো বলেন? সে নিজে ধোঁকা খেয়েছে। আল্লাহ তাআলা এই কথা বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ, এই যারা মুনাফিক রয়েছে তারা মনে করে আমাকে ধোঁকা দেয়, ওয়া হুয়া খাদিউহুম, অথচ তারা নিজেরাই ধোঁকার মধ্যে পড়েছে। আল্লাহ তাআলা এবার মুনাফিকরা কি কি করে আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা কামু ইলাস সালাতি কামু কুসালা, যারা মুনাফিক এক নম্বর গুণাগুণ, তারা যখন নামাজের মধ্যে দাঁড়ায় তারা অলসভাবে নামাজ পড়ে। দুই নম্বর আল্লাহ তাআলা বলেন ইউরাউনান নাস, তারা মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। মুনাফিকদের তিন নম্বর চরিত্র, তারা নামাজ থেকে উদাসীন থাকে, নামাজ থেকে তারা গাফেল থাকে। এক ওয়াক্ত নামাজ পড়ে চার ওয়াক্ত পড়ে না, আবার এক ফজর পড়ে 10 ফজর পড়ে না। বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন এই সমস্ত স্বভাবের মানুষ যারা রয়েছে তারা দুনিয়া আখিরাত উভয় জগতে ধ্বংস। বলেন নাউজুবিল্লাহ। সেই ধ্বংসের কথা আল্লাহ তাআলা 30 নম্বর পারা সকলের পরিচিত সূরা, সূরা মাউনের মধ্যে বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ বলে বান্দা শোনো, নিশ্চয়ই যারা নামাজি তারা ধ্বংস। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা পরের আয়াতের মধ্যে বলেন শোনো, সমস্ত নামাজি ধ্বংস না, সমস্ত নামাজিরা বরবাদির মধ্যে নাই, যেই সমস্ত নামাজিরা ধ্বংস আল্লাহ তাআলা সে কথা বলেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। যে সমস্ত নামাজিরা ধ্বংস, তাদের দুইটা গুণাগুণ আল্লাহ তাআলা সূরা মাউনের মধ্যে তুলে ধরেছেন। এক নাম্বার গুণাগুণ, তারা যখন নামাজ পড়ে নামাজ থেকে উদাসীন থাকে, গাফেল থাকে। দুই নাম্বার তা আল্লাহ তাআলা বলেন ইউরাআল্লাযীনা হুম ইউরাউন। দুই নাম্বার গুণাগুণ, তারা মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে, বলেন নাউযুবিল্লাহ। তো এই আয়াত থেকে আমরা স্পষ্ট বুঝে আসলো এই দুই আয়াত থেকে যারা মুনাফিক, মুনাফিকদের তিনটা সিম্পল তিনটা উদাহরণ আল্লাহ তাআলা দিয়েছেন। এবং এই তিন শ্রেণীর লোকদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন তারা দুনিয়া আখিরাত উভয় জগতেই ধ্বংস, বলেন নাউযুবিল্লাহ। চার নাম্বার শাস্তি, যারা নামাজ আদায় করবে না, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন বাবা আদম থেকে কাল কিয়ামত পর্যন্ত যত মুমিন মুমিনাত এই দুনিয়ার মধ্যে আগমন করবে, কাফের হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, সমস্ত মানুষকে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে সিজদা করার জন্য ডাকবেন, বলেন সুবহানাল্লাহ। কিন্তু যারা ঠিকঠাক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নাই, জুমার নামাজ আদায় করে নাই, কাল কিয়ামতের দিন তারা আল্লাহ তাআলাকে সিজদা দিতে পারবে না, বলেন নাউজুবিল্লাহ। এই সেজদা না দেওয়ার কারণে আল্লাহ তাআলা বলেন তাদেরকে একটা শাস্তি দেওয়া হবে। সেই শাস্তিটা হলো চতুর্দিক থেকে তাদেরকে সমস্ত মানুষগুলো লাঞ্ছিত করবে, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা সূরাতুল কলামের 42 থেকে 43 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ তাআলা বলেন কাল কিয়ামতের দিন সমস্ত মানুষগুলোকে আমাকে সিজদা করার জন্য আহ্বান করা হবে, আমাকে সিজদা দেওয়ার জন্য ডাকা হবে। কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা যে সমস্ত বান্দারা নামাজ পড়েছে দুনিয়াতে অথবা যারা নামাজ পড়ে নাই তাদের মধ্যে পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ তাআলা সবাইকে বলবেন ইউদআউনা ইলাস সুজুদ, তোমরা সকলেই আমাকে সিজদা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালা ইয়াস্তাতিউন, কিছু কিছু বান্দা এমন থাকবে যারা আমাকে সেজদা করতে পারবে না। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন যখন ওই বান্দাগুলো সেজদা দিতে যখন তারা মাথাকে নৌত করবে, আল্লাহ তাআলা তার পিঠটাকে তার মাজাটাকে শক্ত করে ফেলবে এবং তার পায়ের গোড়ালিকে শক্ত করে ফেলবে। যখন বান্দা সেজদা দিতে যাবে, অনেক বান্দা সামনের দিকে পড়ে যাবে, অনেক বান্দা পিছনের দিকে পড়ে যাবে, তারা সেজদা দিতে পারবে না, বলেন নাউজুবিল্লাহ। এবার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন সেজদা তারা কেন দিতে পারবে না জানো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন।
দুনিয়ার একটা চিত্র আল্লাহ তাআলা তুলে ধরলেন। আল্লাহ তাআলা বললেন, যে সমস্ত বান্দারা কিয়ামতের দিন আমাকে সেজদা দিতে পারবে না, তারা কারা জানো? আল্লাহ তাআলা বলেন, তারা হলো ওই সমস্ত বান্দারা তাবলীগের সাথী ভাইরা দাওয়াত দেয়, বাবারা নামাজ পড়ো, হুজুররা বারবার বলে নামাজ পড়ো। আল্লাহর নবী ইন্তেকালের সময় বলেছেন as-সালাহ as-সালাহ, নামাজ পড়ো। তারা সুস্থ থাকা অবস্থায়, তারা শরীর ভালো থাকা সত্ত্বেও, নামাজে তারা সক্ষম থাকা সত্ত্বেও তারা মসজিদের পাশ দিয়ে চলে যায়। তাবলীগওয়ালা ভাইদের কথা শুনে তারা কানটাকে ঘুরে আবার চলে যায়, তারা নামাজ আদায় করতো না। বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত ব্যক্তিরা কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে সেজদা দিতে পারবে না। তো ওই সময় তাৎক্ষণিকভাবে আল্লাহ তাআলা তাদেরকে যে শাস্তি দিবেন, আল্লাহ তাআলা বলেন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম দিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যখন তারা আমাকে সিজদা করতে পারবে না, চতুর্দিক থেকে তাদেরকে লাঞ্ছনা, চতুর্দিক থেকে তাদেরকে অপমান গ্রাস করে নিবে। তারা লজ্জায় তারা অপমানিত হয়ে তাদের চক্ষুগুলো নিম্নগামী হয়ে যাবে, নিচের দিকে নেমে যাবে। বলেন নাউজুবিল্লাহ। দুনিয়াতেও তো আমরা দেখি, যখন লজ্জা পাই, যখন অপমানিত হই, তখন মাথাটা এমন নিচু হয়ে যায় না? হয় কি না বলেন? হয় কি না? সেই চিত্রটাও আল্লাহ তাআলা, এটা তো দুনিয়ার অপমান। এটা কিসের অপমান? দুনিয়ার অপমানের সময় মনে হয় যে মাথা একটু নিচু করি, কিন্তু কাল কিয়ামতের দিনে তো অপমান হলো চূড়ান্ত পর্যায়ের অপমান, ঠিক কিনা বলেন? এই জন্য এই আয়াত থেকে স্পষ্ট বোঝা গেল, আমরা যদি ঠিকঠাক মতো নামাজ আদায় না করি, কাল কিয়ামতের দিন বাবা আদম থেকে নিয়ে একদম কিয়ামত পর্যন্ত যত মানুষ এই দুনিয়ার মধ্যে আগমন করবে, সমস্ত মানুষের সামনে আমাকে হয়তোবা সামনে পড়ে যেতে হবে, অথবা আমাকে পিছনে পড়ে যেতে হবে, লাঞ্ছনার অপমান নিয়ে আমাকে থাকতে হবে। এখন আপনারা কি চান, লাঞ্ছিত হবেন নাকি নামাজ পড়বেন? জোরে বলেন, লাঞ্ছিত হবেন না নামাজ পড়বেন? জোরে বলেন, কি করবেন? লাঞ্ছিত হবেন না নামাজ পড়বেন? আমাদেরকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠিয়েছেন শুধুমাত্র তারই ইবাদত করার জন্য, ঠিক কিনা বলেন? 5 নাম্বার, যারা নামাজ ঠিকঠাক মতো আদায় করবে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খুবই ভয়ঙ্কর কথা আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলেন, যারা ঠিকঠাক মতো নামাজ পড়বে না, যারা ঠিকঠাক মতো নামাজ আদায় করবে না, আল্লাহ নবী বলেন কাল কিয়ামতের দিন জাহান্নামে তাদেরকে নিক্ষিপ্ত করার পর ফেরেশতারা এই বড় বড় পাথর নিয়ে তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করবে। বলেন নাউজুবিল্লাহ। একটা বাড়ি যখন দিবে মাথার মধ্যে, মাথাটা দুই টুকরা, অনেকগুলো টুকরা হয়ে মাথাটা ছড়িয়ে ছিটিয়ে যাবে। আল্লাহর নবী বলেন সেই পাথরটা পর্যন্ত ভেঙে যাবে, এত জোরে আঘাত করা হবে মাথার মধ্যে। পাথর যখন ছিটকে যাবে, মাথা যখন ছিটকে যাবে, আল্লাহ নবী বলেন ফেরেশতা সেই পাথরকে আবার যুক্ত করবে, আল্লাহ তাআলা এই মাথাটাকে অটোমেটিক ভাবে আবার সুস্থ করে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 1143 নম্বর হাদিসের মধ্যে বলেন, আম্মাল্লাযী ইউসলাগু রাসুহু বিল হাজারি ফাইন্নাহু ইয়াখুযুল কুরআন।
ফায়ারফিদুহু ওয়া ইয়ানামু আনিস সালাতিল মাকতুবা। আল্লাহর নবী বলেন, কাল কিয়ামতের দিন যে সমস্ত ব্যক্তিদের মাথাকে জাহান্নামের মধ্যে চূর্ণ বিচ্ছিন্ন করা হবে, মাথাকে টুকরা টুকরা করা হবে পাথরের মাধ্যমে, তারা হলো দুই শ্রেণীর ব্যক্তি। এক নম্বর শ্রেণীর ব্যক্তি যারা কোরআন ঠিকঠাক মতো শিখে নাই, কোরআন শিখেছে অতঃপর আবার ভুলে গিয়েছে। দুই নম্বর আল্লাহ নবী বলেন ওয়ায়ানামু আনিস সালাতিল মাকতুবা। আল্লাহ নবী বলেন যারা নামাজ থেকে ঘুমিয়ে পড়েছে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ যারা সঠিকভাবে আদায় করে নাই, এক ওয়াক্ত পড়েছে, দুই ওয়াক্ত পড়েছে, আবার তিন ওয়াক্ত পড়ে নাই, আল্লাহ নবী বলেন এই সমস্ত বান্দাদেরকে জাহান্নামে দেওয়ার পর তাদের শাস্তি হলো বড় বড় পাথর দ্বারা, বড় বড় পাথর দ্বারা তাদের মাথাকে চূর্ণ বিচ্ছিন্ন করা হবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবীর এই হাদিস থেকে বোঝা গেল, আমরা যদি এই এত কিছু বলার পরেও, এত বয়ান করার পরেও যদি ঠিকঠাক মতো নামাজ আদায় না করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করি, তাহলে নিশ্চিত নিশ্চিত 100% মনে রাখবেন আপনার মাথাকে কাল কিয়ামতের দিন জাহান্নামে নেওয়ার পর চূর্ণ বিচ্ছিন্ন করা হবে। বলেন নাউজুবিল্লাহ। আপনি কি চান আপনার মাথাকে চূর্ণ বিচ্ছিন্ন করা হোক? চান তো ঠিকঠাক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? পড়বেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। 5 নাম্বার শাস্তি, যারা ঠিকঠাক মতো নামাজ আদায় করবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা দুনিয়াতেও ধ্বংস, আখিরাতেও ধ্বংস। বলেন নাউজুবিল্লাহ। এখানে মূলত একটা দুনিয়ার বাস্তবিক একটা প্র্যাকটিক্যাল একটা চিত্র আল্লাহ তাআলা এই সূরার মধ্যে তুলে ধরেছেন। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রসুলের জামানায় একজন লোককে আল্লাহ রসুল দাওয়াত দিয়েছিল। কি দিয়েছিল বলেন? নামাজের আহ্বান করেছিল, কিন্তু সে নামাজ আদায় করে নাই। আল্লাহ নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছে। সে মুখ ফিরিয়ে, সে অহংকার বশত দাম্ভিকতার সাথে সে বাড়ি ফিরে গিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। তো আমাদের দুনিয়ার চিত্রটাও এরকম। যখন আমরা নামাজের কথা আপনাদেরকে বারবার বলি, শোনেন, আবার মুখটা ফিরিয়ে আবার চলে যান। যখন আবার আজ জোহর শেষে আসরের সময় চলে আসে, নিজের অহংকার বশত বাড়ির মধ্যে শুয়ে থাকেন, রাস্তাঘাটে ঘুরতে থাকেন, কিন্তু মসজিদে আসেন না। ঠিক কিনা বলেন? তাবলিগওয়ালা অনেক ভাইয়েরা নামাজের জন্য আহ্বান করে, আমরা কথা শুনে আবার অনেকে কথা শুনে অনেকে মুখ ফিরে চলে যায়, যায় কিনা বলেন? অনেকে মসজিদের সামনে দিয়ে, মসজিদ জামাত চলতেছে, তারপরও মুসলমান এত নিকৃষ্ট, এত খারাপ, এই মসজিদের সামনে জামাত চলে, প্রত্যেকটা মসজিদের সামনে দিয়ে মুসল্লিরা হেঁটে হেঁটে চলে যায়, তারপরে মুসলমান সে নামাজে আসে না। বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বললেন, সূরাতুল কিয়ামার 31 নম্বর আয়াত থেকে 35 নম্বর আয়াতের মধ্যে বলেন, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা আওলা লাকা ফাআওলা সুম্মা আউলা লাকা ফাআউলা। আল্লাহ তাআলা যদি কোনো বিষয়ে একবার বলে যে তুমি এই বিষয়টায় ধ্বংস, এই কাজটা করলে তুমি ধ্বংস, তাহলে নিশ্চিত সে ধ্বংস। চিল্লা এখন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা এই সূরার মধ্যে একবার না, দুইবার না, তিনবার না, আল্লাহ তাআলা এক সূরার মধ্যে চারবার বলেছেন যারা নামাজ পড়বা না, যারা নামাজ পড়বা না, যারা নামাজ পড়বা না, তোমার জন্য ধ্বংস, তোমার জন্য ধ্বংস, তোমার জন্য ধ্বংস, তোমার জন্য ধ্বংস। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন ফালা সাদ্দাকা, আল্লাহর নবী তাকে, আল্লাহর নবী ওই ব্যক্তিকে নামাজের দাওয়াত দিল, কিন্তু সে নামাজ পড়ল না। ওয়ালা সাল্লা, সে নামাজ আদায় করে নাই। ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা, সে মিথ্যা প্রতিপন্ন করলো, সে মুখ ফিরিয়ে ঘুরে গেল। এরপরে বলেন সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা, মুখ ফিরিয়ে চলে যাওয়ার পর সে অহংকার করে সে তার বাসার মধ্যে চলে গিয়েছে। আল্লাহ তাআলা বলেন আউলা লাকা ফাআউলা, ও বেনামাজি তোমার জন্য ধ্বংস, আউলা তোমার জন্য ধ্বংস। আবার পরে আয়াতে বলেন সুম্মা আউলা লাকা ফাআউলা, আবার তোমার জন্য ধ্বংস, আবার তোমার জন্য ধ্বংস। বলেন নাউজুবিল্লাহ। তো এই একটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা চারবার বলছে ধ্বংস। কয়বার বলেন? চারবার। তো আল্লাহ তাআলা যদি বলে ধ্বংস, আপনি সফল কাম? কি বলেন? আল্লাহ বলছে ধ্বংস, আপনি সফল কাম, তাই না? বিষয়টা এরকম হয়ে গেল না? আল্লাহ বলছে কি চারবার, আল্লাহ যেখানে একবার বললেই যথেষ্ট, তুমি ধ্বংস, শেষ। কিন্তু একবার না, কয়বার? চারবার বলছে তুমি ধ্বংস, যদি তুমি নামাজ না পড়ো বান্দা, যদি তুমি নামাজ না পড়ো বান্দা, শোনো, একবার না, দুইবার না, তিনবার না, চারবার আল্লাহ বলছে তুমি ধ্বংস, তুমি ধ্বংস, তুমি ধ্বংস, তুমি ধ্বংস। বলে নাউজুবিল্লাহ। এখন যদি আপনি চিন্তা করেন যে না, আল্লাহ কইছে ধ্বংস, ঠিক আছে, আমি ধ্বংসের কাতারেই যাবো, সমস্যা নাই, তাহলে নামাজ পড়ার দরকার নেই। আর যদি চিন্তা করেন যে না, আমাকে সফল কামদের মধ্যে আসতে হবে, আমাকে নাজাত পাইতে হবে, তাহলে আপনি ইনশাআল্লাহ আজকে থেকে নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা 6 নম্বর শাস্তির কথা বলেন, যারা নামাজ আদায় করবে না, আল্লাহ তাআলা বলেন তাদের রিজিককে সংকুচিত করে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ দুনিয়াতে তারা ঠিকঠাক মতো খাইয়া দেয়া যাইতে পারবে না। এখন কইতে পারেন যে হুজুর অনেক বড় লোকরা তো আছে, হেতারা তো নামাজ পড়ে না, হেরা তো নামাজ পড়ে, হেরা তো কোটি কোটি টাকার মালিক, বড় বড় বিল্ডিং তাদের, হেরা তো অনেক সুখে আছে, আছে কি না? কিন্তু বাস্তবিক অর্থে আসলে সুখ নাই। আপনি খোঁজ নিয়ে দেখেন, খোঁজ নিয়ে দেখেন, সে বলবে আমাকে গরু গোস্ত খাইতে নিষেধ করছে, আমাকে চিংড়ি মাছ খাইতে নিষেধ করছে, আমার এই খাওয়া যাবে না, ওই খাওয়া যাবে না, কি খাওয়া যাবে?
গরম ভাতরে পানি ডাইল্লা কাঁচামরিচ দেখাইতে হইবে, ঠিক কিনা? আছে এরকম বলেন, আছে কিনা বলেন? একদম সাদা ভাতকে খিচুড়ি বানায় খাইতে হবে, অন্য কিছু খাওয়ার সুযোগ নাই। এরা হইলো বেনামাজি। এরা কি বেনামাজি? চিল্লাগন, ঠিক কিনা? যদিও তার কোটি কোটি টাকার তার পাহাড়ও যদি থাকে, আল্লাহ তাআলা বলছে যে তোমার রিজিককে আমি সংকুচিত করে দিব, আজ হোক কাল হোক মৃত্যুর আগে হোক, আল্লাহ তাআলার কথা বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তাহার 124 নম্বর আয়াতে বলেন, আয়াতের মধ্যে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আল্লাহ তাআলা বলেন, বান্দারা আমার শোনো, যদি তুমি আমার নামাজ থেকে মুখ ফিরিয়ে নাও, যদি তুমি ঠিকঠাক মতো পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ো, আল্লাহ তাআলা বলেন তোমার রিজিককে আমি সংকুচিত করে দিব, তোমার জীবনটাকে আমি সংকুচিত করে দিব। বলেন নাউজুবিল্লাহ। মুফাসসিরিনে কেরাম এই সংকুচিত ব্যাখ্যা করেছেন দুইটা। এক নম্বর ব্যাখ্যা হলো যাদের এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা রিজিককে উঠিয়ে নিয়ে যাবেন, সুখ শান্তি উঠিয়ে নিয়ে যাবেন। দুই নম্বর ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম বলেন, যখন কবরের মধ্যে বেনামাজিকে রাখা হবে, কবরের মধ্যে রাখার পর দুই পাশ থেকে মাটি এমন জোরে তাকে চাপ দিবে, চাপ দেওয়ার সাথে সাথে তার এক পাঁজরের হাড়গুলো আরেক পাঁজরের মধ্যে ঢুকে যায়। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা একটা আয়াতের মধ্যে দুইটা শাস্তির কথা বলেছেন। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বলেন যারা নামাজ পড়ো নাই, এই চোখ যে আমি তোমাকে দিয়েছিলাম নিয়ামত, এই চোখ তোমাকে দিয়েছিলাম দেখে দেখে নামাজ পড়ার জন্য, তোমাকে চক্ষু দেওয়ার পরেও তুমি যে নামাজ আদায় করলা না, আমার নিয়ামতের যে তুমি শুকরিয়া আদায় করলা না, বান্দা তুমি শুনে রাখো, কাল কিয়ামতের দিন তোমার এই চোখটাকে আমি অন্ধ করে উঠাবো। বলেন নাউজুবিল্লাহ। এবার আপনাদের ডিসিশন, আপনি কি চান কিয়ামতের দিন অন্ধ হয়ে উঠবেন? আর কি চান দুনিয়াতে মরার আগে ওই পান্তা ভাত খাইয়ে মরবেন? আর কি চান কে কবরে রাখার পর দুই পাশে চাপ খাইবেন? আপনার ইচ্ছা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহ রসুল বলছে আমাদের দায়িত্ব হলো বলার, আমাদের দায়িত্ব কি পৌঁছে ধরার, কাউকে ঘাড় ধরে মানানোর দায়িত্ব কারো অধিকার নাই। বলে দিলাম কোরআন ও হাদিস থেকে অনেক কষ্ট করে বের করে বের করে বের করে করে খুঁজা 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 আপনাদেরকে বলি, খুঁজে খুঁজে আপনাদেরকে বলার চেষ্টা করি। এবার মানার সিদ্ধান্ত কার বলেন? আপনার। তো ছয়টা মাত্র বলা হইল, আরো চারটা এখানে আছে। তো চারটার মধ্যে ছোট্ট একটা আপনাদেরকে বলে দেই। আল্লাহ তাআলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 7 নম্বর শাস্তি যারা ঠিকঠাক মতো নামাজ আদায় করবে না, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তির থেকে আল্লাহ তাআলার যে একটা জিম্মাদারি, আল্লাহ তাআলা যে আপনাকে খাওয়াবেন, পালবেন, বাতাস দিবেন, বায়ু দিবেন, অক্সিজেন দিবেন, তেল দিবেন, মাটির নিচ থেকে ফল ফসলা দিবেন, এই যে একটা জিম্মাদারি আছে না, আল্লাহ তাআলা একটা জিম্মাদারি আছে না আপনার জন্য, এই জিম্মাদারিটা আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে যাবেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের 580 নম্বর হাদিসের মধ্যে বলেন, ফামান তারাকাহা মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু যিম্মা। আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে নামাজ তরক করে, নামাজকে ছেড়ে দেয়, আল্লাহ নবী বলেন ফাকাদ বারিআত মিনহু যিম্মা, ওই ব্যক্তির থেকে আল্লাহ তাআলার জিম্মাদারি উঠে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার জিম্মাদারি যদি উঠে যায়, ওই ব্যক্তির ধ্বংস ছাড়া আর ওই ব্যক্তির জাহান্নাম ছাড়া কোনো গতি থাকবে না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কথাগুলোর উপর